বর্তমান জামানার মায়েরা শুধুমাত্র নায়িকাদেরকে ফলো করে। নায়িকা কেমন ছোট পোশাক পরে, নায়িকা কেমনে ভিডিও বানায়, নায়িকা কেমনে টিকটক করে। আপনার আমার ঘরের মেয়েরা পর্যন্ত এখন ভিডিও বানায়, টিকটক বানায়। একটু চিন্তা করেন তো, আপনার মেয়ে, আপনার কন্যা, আপনার বিবাহের উপযুক্ত মেয়েটা অর্ধউলঙ্গ পোশাক পরে শরীরের অর্ধ অংশ বের করে ভিডিওর সামনে গিয়ে ভিডিও করিয়া যখন এই ভিডিওটা ছেড়ে দিল, এই দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ আপনার মেয়েকে যখন দেখলো, একটু চিন্তা করেন তো, এই মেয়েটাকে দেখার পরে কত যুবক, কত যুবক তাকে নিয়ে কল্পনা জল্পনা করবে, আর তার আমলনামায় কত হাজার হাজার লক্ষ লক্ষ জেনার গুনাহ যুক্ত হবে, ঠিক কিনা বলেন? এজন্য ভাই, আমরা যারা বাবা আছি, ভাই আছি, আমাদেরকে একটু সতর্ক হওয়া দরকার। আমার মেয়ে কি করছে, আমার বোন কি করছে? কারণ হাশরের ময়দানে বোন যদি বেলাইনে যায়, ভাইকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তার দায়িত্ব সম্পর্কে। মেয়ে যদি লাইনচ্যুত হয়, বাবাকে জিজ্ঞাসা করবে মেয়ের ব্যাপারে। মা যদি লাইনচ্যুত হয়, সন্তানকে জিজ্ঞাসা করবে, ছেলেকে জিজ্ঞাসা করবে মায়ের ব্যাপারে। আর স্ত্রী যদি লাইনচ্যুত হয়, স্বামীকে জিজ্ঞাসা করবে স্ত্রীর ব্যাপারে যে তোমার অধীনস্থ তোমার স্ত্রী ছিল, তোমার স্ত্রীকে তুমি কেন শরীয়তের মধ্যে রেখে চালাতে পারো না?